Permesso di Soggiorno পুন্তি সিস্টেম, এই মর্মেই কথা বলবো এবারের ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahaman, ইতালির ফিরেন্স শহর থেকে টিএমএম এসআরের সৌজন্যে। আমরা যে Permesso di Soggiorno বহন করছি সেটা কিন্তু পুন্তি সিস্টেম, যেরকম পাতেন্তা পুন্তি সিস্টেম। পাতেন্তার পুন্তি শুরু হয় বিশ পুন্তি দিয়ে, আর Permesso di Soggiorno পুন্তি শুরু হয় ষোলো পুন্তি থেকে। সঠিকভাবে নিয়ম না মেনে যদি আপনি গাড়ি চালান, যেরকম আপনার পুন্তি কাটা যায়, ঠিক একই রকম করে যদি আপনি আইনকে সম্মান না দেন এবং আপনি বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে থাকেন, তাহলে আপনার সৌজন্যের পুন্তি কাটা যাবে। পাতেন্তার পুন্তি যখন আপনি মানে সময় যাবে বা আপনি সুন্দরভাবে গাড়ি চালালেন, কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি করলেন না, এইরকম ক্ষেত্রে কিন্তু আপনার পাতেন্তার পুন্তি ধীরে ধীরে বাড়তে থাকবে। বাট সৌজন্যের পুন্তি কিন্তু ধীরে ধীরে আপনার বাড়তে থাকবে না, আপনাকে বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে হবে। যেরকম ইতালিয়ান আদুয়ে লেভেলের যদি ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকে, সেই ক্ষেত্রে পুন্তি বাড়বে। আপনি যদি ডাক্তারি কার্ড করেন, সেই ক্ষেত্রে পুন্তি বাড়বে। আপনি নিজের নামে যদি বাড়ি কিনেন বা বাসা ভাড়া নেন, সেই ক্ষেত্রে আপনার পুন্তি বাড়বে। আপনার নিজের নামে যদি কোনো বিজনেস প্রতিষ্ঠান চালু করেন, সেই ক্ষেত্রে পুন্তি বাড়বে। তো এরকম বিভিন্ন অ্যাক্টিভিটিসের উপর ভিত্তি করে এই সকল পুন্তিগুলো বাড়া হয়। আর এই যে কন্ট্রাক্ট বা যে পুন্তির যে সিস্টেম, এটাকে বলা হয় আকর্দ ইন্তেগ্রাসিওনে। তো এই ব্যাপারে আপনারা ইন্টারনেট একটু ঘাটাঘাটি করলে বিস্তারিত জানতে পারবেন। এছাড়া বাংলা ভাষাভাষী যারা রয়েছেন তাদের জন্য ইতালিয়ার ইমিগ্রেশন গাইড নামে যে বইটি রয়েছে, সেই বইটিতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। বইটি বিশ্ব ভাষা দিবস উপলক্ষে একুশে ফেব্রুয়ারি মোড়ক উন্মোচন করা হবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।